আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নানপুরির রেসিপি। এই নানপুরিটা যতটা সফট এবং ততটাই জালিদার এই নানপুরি রেসিপিটি তৈরি হবে। আমার রেসিপি ফলো করে যদি আপনারা বাড়িতে এইভাবে নানপুরি বানান তাহলে একদম জালিদার এবং সফট নানপুরি হবে। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি, মেজারমেন্ট কাপ মাপ করে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাপটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ ড্রাই ইস্ট। এই ইস্টটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো চিনি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, মানে পাউডার দুধ। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে শুকনো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রিফাইন অয়েল। দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। সব উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। পানিটা কিন্তু অবশ্যই হালকা উষ্ণ গরম পানি দিতে হবে। আমার ভিডিও যারা দেখেন, ভালোবাসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আজ যারা নতুন আমার রেসিপি দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে নতুনরা যারা দেখছেন আমার রেসিপিটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আরও 1 টেবিল চামচ রিফাইন অয়েল দিয়ে খুব ভালোভাবে মেখে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 2 ঘন্টা পর আমি আবারও ফিরে আসছি। তো বন্ধুরা, এখানে একটা ছোট্ট টিপস আপনাদের বলে দিই। যখন ডোটা ময়দার মাখা হয়ে যাবে তখন এটা এমনভাবে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে বাইরের হাওয়া ভিতরে প্রবেশ করতে না পারে। আর এই ডোটি কিচেনে বা কোনো গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ময়দার এই ডোটি খুব দ্রুত ফুলে ডাবল হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে আমার এই ময়দার ডোটি কতটা ফুলে ফেঁপে উঠেছে। তো বন্ধুরা, এখন আবারও একবার এই ডোটি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব।
এখন ডো থেকে লেচি কেটে নেব। তো বন্ধুরা, নানপুরি বানানোর জন্য কীরকম মাপের লেচি কাটতে হবে আপনারা দেখে নিন। একটা লেচি কাটা হয়ে গেছে, এইভাবে সবগুলো লেচি আমি কেটে নেব। এখন একটা লেচি নিয়ে আমি একদম পুরির সাইজে গোল করে বেলে নেব। তো বন্ধুরা, আমরা বাড়িতে যেরকম পুরি করে থাকি আটা বা ময়দার, তার থেকে একটু মোটা রাখতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা মোটা রাখতে হবে। তো বন্ধুরা, একটা পুরি আমার বেলা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরকম মোটা কিন্তু রাখতে হবে, একদম পাতলা নয় আবার বেশি মোটাও নয়। এখানে গ্যাস অন করে কড়াইয়ে রিফাইন অয়েল আমি দিয়েছি, তেলটা হালকা গরম করে নিতে হবে। এখন একটা পুরি আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, নানপুরিটি কতটা ফুলে গেছে। এই নানপুরি যতটা ফুলবে ততটা সফট এবং জালি জালি এই নানপুরি তৈরি হবে। এক সাইড কিছুক্ষণ হতে দেওয়ার পর আবার অপর সাইড উল্টে দিলাম। এখন আমি কিছুক্ষণ আবার অপেক্ষা করব আর এক পিঠ হওয়ার জন্য। তো বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে নানপুরি বানাতে পারেন খুবই সহজভাবে। তো বন্ধুরা, একটা নানপুরি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো নানপুরি আমি ভেজে নেব। তো বন্ধুরা, হয়ে গেল একদম নরম তুলতুলে এবং জালি জালি নানপুরির রেসিপি। কেমন লাগলো আজকের এই রেসিপি আমাকে লাইক কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এই নানপুরির সঙ্গে খাওয়ার জন্য আমি বাড়িতেই বানিয়েছি চানা পনির রেসিপি। তো এই রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। এখন একটা নানপুরি ছিঁড়ে আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট এবং জালি জালি হয়েছে এই নানপুরি। এই দেখুন বন্ধুরা, এই নানপুরিটি কতটা সফট এবং ভিতরটা কতটা জালি জালি হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এই রেসিপি, খুবই ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তবে আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।